ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত স্বাস্থ্য পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কারণ কাকে বলে রাজা বলিলে এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজঘাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের ওপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি কারণ কি কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে তাতে বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া

আঠরি বুঝাই করিয়া গো শীষ খুশি হইয়া সে তৎক্ষণি পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলে পাতিকে বিদ্যা শিখাইতে লক্ষরুয়া বলিলেন অল্প পুথের কর্ম নয় কাহিনী তখন পুথি විখকের তর্ক করিলেন তারা পুথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল চলো নিও মতে চলো নিও মতে

তাদের সংসারে আর টানা টানি না অনেক দামি খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারি সীমানায় মেরামন্ত মেরামত তো আছে তারপর ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে উন্নতি হইতেছে উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তন খাবাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামা তো খুঁড়ত তো মাস্ত তো ভাইরা খুশি হইয়া কোথা পালাখানা গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুক গুলো খাইতে পারি না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার বা শিক্ষা যে কি ভয়ঙ্কর বেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল ষাট ঘন্টা ঢাক ঢোল তারা নাকানা তুরি ঢেঁড়ি দামামা কাশি ভাসি ঘোল করতাল মৃদঙ্গ যথায পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শেকড়া লিপিকর তদারক নবিশ আর মামাত পিস্তত খুর্তত এবং মাস্তত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাবিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নয় রাজা খুশি হইয়া দেউরি পার হইয়া যেই হাতিতে উঠিবে এমন সময় নিন্দুক ছিল ছোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলে কই চাপ মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা যায়

কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান্ত বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা খাতিতে চড়িবার সময় কান বল সর্দারকে বলিয়া দিলে। নিন্দু কেন যেন করিয়া কান বলিয়া দেয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আদমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি যায় আর অন্যান্য রকমের পাখা ঝটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কতুয়াল বলিল এ কি তখন শিক্ষা মহলে হাপড় হাতুরি আগুন লইয়া কামার আসিয়া হাজির

পতুয়ারের হুশিয়ারি দেখিয়া রাজা তাকে পাখিটা মরিল কোনো কালে যে কেউটা তা করতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে পাখি মরিয়াছে পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়ে রাজা বলিলেন ভাগিনা এ কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও কি আর লাফাই ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না আর কি গান না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনো তো দেখি

আকুল করিয়া দিল যেমন ছাড়া মনের পাখি মনে নমস্কার